ঝটপট লাইভে জয়েন করে ফেলো। আজকে কিন্তু দেখতে পাচ্ছ রথের দিন কালিদি কি করছে দেখতে পাচ্ছ? এই রথের দিনের মেনু, মানে রথের রথ তো আজ, কালকে রথ, মানে আজকেও রথ আছে কালকেও রথ আছে, উল্টো রথ আর কি। যাই হোক, এই যে পটল আলুর তরকারি। তো ঝটপট সবাই লাইভটা জয়েন করে ফেলো।
দেখি এখানে ভাড়া পাই কি, আমি এসে আবার একটু হোটেল ধর। তোর এখানে মাইকটা রয়েছে আর এখানে সব সাউন্ড ওই জায়গায় গেছে।
দেখতে পাচ্ছ কালিদি কি করছে, দেখতে পাচ্ছ কালিদি আজকে কিন্তু পটলের তরকারি কাটছে। তো সবাই প্রথমে বলো যারা যারা লাইভে জয়েন করছো আস্তে আস্তে, তো কেমন আছো? শুভ রথযাত্রা। তো সবাই কি দেখছো কালিদির হোটেলে নতুন ডেকোরেশন হচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে কালিদির হোটেলের কেমন লাগছে একটু সবাই কমেন্ট করে বলবে। মধুমিতা মাল, হাই। দেখতে পাচ্ছ কেমন হয়েছে বলবে কালিদির হোটেলটা, শুধুমাত্র তোমাদের জন্য। যারা যারা কালিদি মিস্ত্রিকে পছন্দ করো বা দোকানে আসতে যাও, এত সুন্দর প্লেস পছন্দ করছো, শুধুমাত্র কাস্টমারদের জন্য ভালো লাগছে, thank you. এখনো পুরোটা কমপ্লিট হয়নি, তো ভেতরটা কমপ্লিট হয়ে গেছে, তো এখন এটুকু বাকি আছে। Kali dir hotel কোথায়? Kali dir hotel chandpara তে। আপনি কোথা থেকে বলছেন বলুন? নেহা খাতুন কোথা থেকে বলছেন? মিষ্টিদি কই? আচ্ছা মিষ্টিদি, মিষ্টিদি দেখতে পাচ্ছ কোথায়? ওই যে মিষ্টিদি রুটি বেলছে, ওই যে মিষ্টিদি একটু হাই করে দাও। এই যে টুকি, মিষ্টিদি রুটি বেলছে। মধুমিতা মাল কেমন আছো? কালিদি কেমন আছো?
ভালো আছি।
তোমরাও কেমন আছো?
আপনারা কেমন আছেন?
এই যে তোমরাও কেমন আছো একটু বলে দাও, কেমন আছো সবাই। আর সবাই একটু লাইভটাকে একটু লাইক বাটনটা প্রেস করে দেবে সবাই।
যারা দেখছো। কালিয়াচক থেকে, কালিয়াচকটা কোন লাইনে একটু বলবে দিদি? কালিয়াচক ঠিক জানা নেই কোন লাইনটাই, মানে আমাদের যেমন কালিয়াচকের নাম শুনেছে বলছে কালিদি, কিন্তু কোন লাইনে যায় না।
কালিয়াচকের নাম শুনেছি কিন্তু কোন লাইন?
আমাদের যেমন শিয়ালদা থেকে বনগাঁ লাইন, আপনাদের সেরকম কোন দিক থেকে একটু বলবেন। শেখর বসাক, তোমার হোটেলটা কোথায় কালিদি? আমাদের হোটেলটা হচ্ছে chandpara, শিয়ালদা টু বনগাঁ লোকালে উঠলে বনগাঁর আগের স্টপেজ chandpara. ও আচ্ছা, নিয়ে মালদা লাইন, মালদাতে, কালিয়াচক, কালিয়াচক মালদাতে।
হ্যাঁ, কালিয়া নাম শুনেছি, মালদা।
আচ্ছা, কোনো সময় সময় পেলে বা দিদিদের ভালোবেসে থাকলে অবশ্যই একবার আসবে, ঘুরে যাবে। সবাই একটু লাইভটা ঝটপট জয়েন করো, যারা যারা করুন একটু লাইভটা শেয়ার করে দেবে বা লাইক করে দেবে একটু।
কটা তরকারি চলে এসেছে।
তোমার মাম্মি চলে এসেছে
মেয়ে দুটো ওরা কস্তা কস্তি করতেছে দেখতে বল,
কি করছে? আমার কাছে দিয়ে ওনার তরকারিটা দে, আমার
দুজনে দৌড়াদৌড়ি করতে করতে
দে আমাকে দে,
কাছে দিয়ে দিয়ে তুই তরকারিটা দে।
মালদা থেকে। মধু, কালকে কি রান্না হচ্ছে?
কিচ্ছু হয়নি।
মেয়ের সাথে কথা বলছে, তারপরে কত কি দিচ্ছে।
কালকে হবে পটল আলুর তরকারি।
আর কাছে ওমা ওই বৌদি কি কি এসব বাচ্চা টাচ্চা নয়, কত বৌদি ও কাছে কাজে গেছে, কি এখনো আসে নাই, তারপরে শুনতেছে। আমি বলছি এই এই ব্যাপার
তাহলে এখানে কত কিলো পটল আছে?
দেখছে দেখছে তোরে বলে কত বৌদিকে দেখছি ওই কালী দুই ওই মিষ্টি দির ওই জায়গা, তা আমরা ভালো করে চিনতে পারি না তো।
তা দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালিদি সবজি কাটছে, প্রায় 8 থেকে 10 কিলো পটল কাটবে, আর আলু তো আছেই। কালকে পটল আলুর রসা হবে।
বাড়ির পাশে করছে তাই কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখলাম ও নোর ওটা দেখুক, আমি যদি দেখলে কি হয়েছে, তা তো দেখলি
বল, বাড়ির পাশে করছে তো না, আমার ননদ আছে সেটাই কি হয়েছে?
কালিদি, হোটেল ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর লাগছে,
সবাই চেনে।
হ্যাঁ,
পিছনের মানে ভিতরটা কিন্তু খুব সুন্দর লাগছে।
thank you.
ওই আজকে তো দাদা ফোন দিয়েছিল, তা কত কত ভালো হয়েছে, ভালো জায়গা ঢুকিছে, ভালো জায়গায় রয়েছে।
খালি কালিদি না, এখানে মিষ্টি দিও আছে, দেখাচ্ছি।
ও বুঝি তাতে কেউ কিছু করতে না, সবাই জানে।
হ্যাঁ দেখো, মিষ্টি দি রাত 10, এখনো কিন্তু তোমাদের মিষ্টি দি কিন্তু এখনো মানে ইয়ে করছে, রুটি বানাচ্ছে।
আর ও মাও কাছে মাও সবাই জানে, তাহলে মিস্ত্রি না খালি হবে।
উর্মিলার পরীক্ষা বলে মিষ্টি দি আজকে একা ক্লান্ত।
আমি মা এটা বাচ্চা কি হবে, আমি কাজ করবো না কি
আমার কাছে কেউ কিছু বলতে আসবে কারোর আগে আমার জিনিস হবে, তারপরে তাই।
তাই তো করছি। আমি বলি এমন জায়গায় গেছে ও কেউ কিছু করতে পারবে না।
আগে আমার জিনিস দেখতে হবে।
আমার দুই একটা
সবাই একটু লাইভটা একটু লাইক করে দেবে।
এক বান্দরের বাচ্চা খালি বলে কি, খালি এই কমেন্ট করে জঙ্গি আর কি। আর এক দুজন আছে বুঝলি তো।
কালকে কি রান্না হচ্ছে? কালকে পটল আলু সবজি হচ্ছে, মধুমিতা মাল। তো দেখতে পাচ্ছ তোমার হোটেলটা কোথায়? কালি দিয়ে কমেন্ট করো, কি কোথা থেকে একটু বলছো একটু কমেন্ট করো। মিষ্টি দি কি খাবার করেছো?
ঠান্ডা তো বলতো
মিষ্টি দি
তুই আর কতক্ষণ রুটি ভাববে?
না বল
খাবার বলতে এখন রুটি আছে আর চিকেন মটন আছে, অল্প অল্প আছে।
এটা শেষ।
বাজে কথা বলছিল, বিয়ে বসে খালি কান্দায় কি বাজে কথা বলছে।
দুপুরে বেচা কেনার পরে আর কি যেগুলো থাকে আর কি, অল্প অল্প আছে।
যাই সুধীর বউ যাই বিয়ে বসে কারেন্টের ছবি আছে।
মেদিনীপুরে
আর আমি কিন্তু আমি মোবাইল বিষয়টা বেশি ভালো বুঝি না।
হ্যাঁ,
মেদিনীপুর সবাই মিষ্টি যাচ্ছে একা রুটি করছে, মিষ্টি করে তুই ক্লান্ত হয়ে গেছে
তো
তারপর আমার কাছে
বসে।
ঝটপট যা যা লাইভ দেখছো বা মানে দেখবে আর কি, একটু শেয়ার
ফোন করছি, মোবাইল কারণে ছবি তুলে কি সে একা দেখছে।
আমি ভিডিও করি, আমি যদি বসে যায় করতে পারে মানে তুই বসে তুই খাওয়ার জন্য তোমাদের হোটেলে ভিডিও করার জন্য আসে।
করে দেবে। আমার নামটা নাও প্রিয়াঙ্কা অমিত লাইফস্টাইল ভ্লগ। আচ্ছা, thank you তোমাকে আমাদের ভিডিও দেখার জন্য বা আমাদের কমেন্ট করে বা আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
অনেক যায়ও না আসে না, তাহলে আবার কাছে কাজ করতে হবে, খাতে হবে।
কমেন্ট করেই বলেছে যে
তোমরাও ব্লগ করো আশা করি, চ্যানেলের নাম দেখে যেটা মনে হচ্ছে। Thank you, করো।
আমাদের শুনে দেখো আমরা কোনোদিন কাজ ফেলাই বর আর একদিক থেকে করে।
আর কমেন্ট 20,000
যাই হোক, আজকে রথযাত্রা তোমাদের ওখানে কোথায় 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 রথযাত্রা হয় বা রথ মেলা হয় একটু বলবে।
অল্প অল্প করেই যায়, না ও মাসে ও রুটি করে। সকালবেলা আমি রুটি যা করি করি, আর হচ্ছে তোমার আমার মেয়ে তো আমার ও করে রান্না বান্না।
আজকে কিন্তু আমাদের এখানে মেলা হচ্ছে, আজকে উল্টো রথে মেলা হচ্ছে, দেখতে পাচ্ছ?
তোমার মেয়ে তো বিশাল
আমাকে সাপোর্ট করো, Priyanka Amit lifestyle, thank you, অবশ্যই সাপোর্ট করব, আছি, তোমরা আমার পাশে, আমাদের পাশে থেকো।
অন্য জায়গায় কম যায়।
তো যারা যারা আরও লাইভ দেখছো একটু লাইভটা লাইক বাটনটা প্রেস করে দেবে,
ভাত দিতে পারে না কেউ, একসাথে ভাত নষ্ট করার জন্য অনেকেই আছে।
যারা ভালোবাসো একটু লাইক বাটনটা প্রেস করে দেবে। রান্না করলো। আর মিষ্টিদের বাড়ি কোথায়? মিষ্টিদের বাড়ির পাশেই, আমরা সব বেশি বেশি দোকান থেকে 5 মিনিটের দূরত্ব।
পটল কাটা হয়েছে কখন, ও সে পটল আনতে গিয়ে আর বাবার সঙ্গে কথা বলতে বলতে লাস্টে খুলতে
কাউকেই করবে না।
ওর বাবা আইছে বেড়াই।
যেতে হয়েছে। না, ওর ফোনে কথা বলে বাবা তো বন্ধ থাকে।
এ গেছিল বাজার, বাজার করতে যে 1 ঘন্টার কথা।
এক ঘন্টার বেশি লাস্টে খুলতে যাচ্ছিলাম।
হ্যাঁ, 1 ঘন্টার বেশি।
এই বাজার টানে না ওই বাজার?
এই বাজারে।
আমাকে বাংলাদেশে তো নয় হয়েছিল, আমরা সবসময় ভিডিও দেখতাম। আমার ছোট ছোট
তো চলো এরপর লাইভটা এখানে একটু শেষ করছি, একটু ব্যস্ত আছি।
সবাই আমার দ্বারা আসে।
ও আমি আমতা হাওড়া থেকে লাইভ দেখছি।
ওই করে আপনি
Thank you, thank you Madhumita মাল, প্রথম থেকে কথা হচ্ছে তোমার সঙ্গে।
ও তোমার বাপের বাড়িতে এসে
তো যারা যারা আমাদের ফেসবুক পেজটা ফলো করা আছে একটু ফলো করে দেবে, আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলটা ফলো করোনি একটু ফলো করে দেবে বা সাবস্ক্রাইব করে দেবে আমাদের ভিডিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
খাবার নয় তোরা যাই নিয়ে সবাই আমার যখন
অনেকদিন ভালো ভিডিও দেখতে পারোনি আমাদের ভিডিও চ্যানেলে, এবার রোজ নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য।
চেষ্টা করো নতুন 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 আপডেট দেওয়ার জন্য। নতুন নতুন আপডেট পেয়ে যাবে আমাদের চ্যানেল থেকে। এবার থেকে নতুন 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 রেসিপি, নতুন নতুন কোথাও গেলাম বা কিছু হলো সব কিছু তুলে ধরবো। তো দেখতে দেখতে থাকো এবং আমাদের পেজটা সাবস্ক্রাইব করে দিও।
আমরাও দেখতাম।
তো চলো, thank you, tata, good night.
আমারও ওদের আমার বাড়ি বাড়ি ভিডিও দেখায়।
যারা যারা ইউটিউব থেকে দেখছো আর যারা যারা ফেসবুক দেখতে চাও তো ফেসবুক kali dir hotel পেজে জয়েন করে যাও। এখনই আমি 2 মিনিটের মধ্যেই লাইভ অন করবো ফেসবুকে। তো চলো, টাটা, গুড নাইট।
তা চলো, অনেক রাত হয়ে গেছে, প্রায় 10:30 বাজে, কেউ ডিস্টার্ব করবো না, এই ভিডিও।